ভয় আর উৎকণ্ঠা কাটিয়ে দেশে ফিরলেন নাহিদ রিশাদ। ভাগ্যের জোরে বেঁচে গেছেন মিসাইল হামলা থেকে।
এয়ারপোর্টে একটা মিসাইল পড়ছে, তো পড়ার পরে আমরা একটু মানে শক হয়ে গেছি যে হয়তো আল্লাহ ভালো চাইছে দেখে আমরা দেশে ফিরে আসছি, আলহামদুলিল্লাহ।
যুদ্ধ থামলেও পাকিস্তান সিরিজ নিয়ে অনিশ্চয়তা কাটেনি। সফর নিয়ে সরকারের অনাগ্রহ পর্যবেক্ষণ করছে বিসিবি।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে।
Current situation we are monitoring. হ্যাঁ, তো সুতরাং দুবাই ট্রিপ হওয়াতে we will give get a ample time to decide.
আজই শেষ হচ্ছে ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত সার্চ কমিটির মেয়াদ। চট্টগ্রামে বিএনপির তারুণ্যের সমাবেশে তামিম ইকবাল। মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন রিশাদ হোসেন ও নাহিদ রানা। রাওয়ালপিন্ডি থেকে মুলতান, এরপর দুবাই হয়ে বিকালে ঢাকায় পৌঁছান এই দুই ক্রিকেটার। দেশে ফিরে স্বস্তিতে রিশাদ নাহিদ কৃতজ্ঞতা জানিয়েছেন দুঃসময়ে যারা পাশে ছিলেন তাদের প্রতি।
সীমাহীন ভয় আর উৎকণ্ঠা শেষে অবশেষে প্রিয় মাতৃভূমির স্পর্শ পেলেন রিশাদ হোসেন ও নাহিদ রানা। পাক ভারত যুদ্ধের মাঝে অনিশ্চয়তায় ক্ষণ গুনছিলেন দু ক্রিকেটার। রাওয়ালপিন্ডি থেকে দুবাই হয়ে ঢাকায় ফিরে স্বস্তিতে দুজনই।
যেহেতু আল্লাহর রহমতে ভালো ভালো ফিরে আসছি, তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আপাতত।
রাওয়ালপিন্ডি মুলতান হয়ে শুক্রবার দুবাই পৌঁছান দুই টাইগার ক্রিকেটার। কিন্তু তাদের পাকিস্তান ছাড়ার ঘটনা হার মানাবে যে কোনো অ্যাকশন থ্রিলার সিনেমাকেও। অনেকটা ভাগ্যের জোরে মৃত্যুর হাত থেকে রেহাই পেয়েছেন দুজন। শুক্রবার বিকালে অনেকটা তড়িঘড়ি করে রাওয়ালপিন্ডির হোটেল সারিনা ছাড়েন রিশাদ ও নাহিদ। তার প্রায় দু ঘন্টা পর রাজধানী ইসলামাবাদের কাছে কূটনৈতিক জোনের এই হোটেল কমপ্লেক্সে হামলা হয়েছে তথ্য পাওয়া যায়। বিশেষ নিরাপত্তায় রিশাদ নাহিদের পরবর্তী গন্তব্য রাওয়ালপিন্ডির নূর খান সামরিক বিমান ঘাঁটি। সেখানেও হামলা চালিয়েছে ভারত। যদিও ঠিক তার বিশ মিনিট আগে পাকিস্তান এয়ারফোর্সের বিশেষ বিমানে করে সেই বেস ক্যাম্প ছাড়েন বিদেশি ক্রিকেটাররা। মৃত্যুকে ফাঁকি দিয়ে মুলতানে পৌঁছান রিশাদ হোসেন ও নাহিদ রানা। সেখানেই সম্পন্ন করেন ইমিগ্রেশন, তারপর ছাড়েন পাকিস্তান। সেখানেও হামলার খবর মিলেছে। বারবার এমন ঘটনায় আতঙ্কিত করেছিল ফ্লাইটে থাকা রিশাদ সহ সবাইকে।
টেক অফ করার বিশ মিনিট পরে ওইখানে আমার এয়ারপোর্টে একটা মিসাইল পড়ছে, তো পড়ার পরে আমরা একটু মানে শক হয়ে গেছি যে হয়তো আল্লাহ ভালো চাইছে দেখে আমরা দেশে ফিরে আসছি, আলহামদুলিল্লাহ।
এই দুই ক্রিকেটারের পরিবারও দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন। ঘাবড়ে গিয়েছিলেন নাহিদ রানা। সবাইকে অভয় দিয়েছেন রিশাদ হোসেন।
না, স্বাভাবিক না, এই জন্য একটু ঘাবড়ে গেছে এবং একটু চুপচাপ ছিল। আমি চেষ্টা করছি যে ওকে কীভাবে মানে ওকে বলছি যে টেনশনে কিছু না, আমরা দুজন আছি, আল্লাহ তো আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
দুঃসময়ে যারা পাশে ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞ এ দুই ক্রিকেটার।
সবাই সাপোর্ট করছিল দেশ থেকেও এবং টিম ম্যানেজমেন্ট থেকেও। তো বিসিবি থেকে অনেক খোঁজ খবর নিছে আমাদের সবসময় এবং পিসিবি এবং পিএসএল টিম থেকে অনেক খোঁজ খবর নিছে যে আমরা ভালো আছি কিনা, তো এই আর কি।
চলতি মাসে পাকিস্তান সফরে যাবার কথা বাংলাদেশের। ক্রিকেটার হিসেবে আবারও কি মৃত্যুকূপে যেতে চান রিশাদ হোসেন?
সিচুয়েশন হিসাবে দেখা যাবে যে যাবো কি যাবো না ইনশাল্লাহ।
আপাতত পরিবারের কাছে যাচ্ছেন রিশাদ ও নাহিদ। দুই দিন বিশ্রাম কাটিয়ে যোগ দিবেন জাতীয় দলের ক্যাম্পে।
বিএনপির তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের গৌরব পুনরুদ্ধারের ডাক দিলেন তামিম ইকবাল। সুযোগ পেলে জাতীয় পর্যায়ে চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করতে চান সাবেক এই অধিনায়ক।
পনেরো বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন। যে আমাদের কি ভুল ছিল, আমরা কোন জায়গায় ভালো কাজ করতে পারি, যেভাবে আমি ন্যাশনাল টিম আবার রিপ্রেজেন্ট করতে পারি ইন ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর।
এদিকে পাকিস্তান সিরিজের সিদ্ধান্ত বোর্ডের উপর ছেড়েছে ক্রিকেটাররা। বিসিবিও অগ্রাধিকার দিচ্ছে টাইগারদের নিরাপত্তা, জানিয়েছেন পরিচালক ইফতেখার রহমান। এই মুহূর্তে সফর করা ঠিক হবে না বলে মনে করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পাকিস্তান সফর অনিশ্চিত হলেও নির্ধারিত সময়েই আরব আমিরাতে যাচ্ছে বাংলাদেশ দল।
পাক ভারত যুদ্ধ থামলেও অনিশ্চয়তা কাটেনি পাকিস্তান সফর নিয়ে। তবে আপাত দৃষ্টিতে টিম বাংলাদেশকে দেখে বোঝার উপায় নেই চিন্তার রেখা কতটা ক্রিকেটারদের ছুঁয়ে গেছে। হোম অফ ক্রিকেটে টাইগারদের ধারাবাহিক অনুশীলন। তাপপ্রবাহের কারণে পড়ন্ত বিকেলে ফিল সিমন্সের পাঠশালায় হাজির ক্রিকেটাররা। হেড কোচ সিমন্স মনোযোগী ছিলেন বোলারদের নিয়ে। পাশের উইকেটে জুটি বেঁধে ব্যাট করেছেন পারভেজ ইমন ও তানজিদ তামিম। সেখানে নজর রেখেছেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। অন্য নেটে সৌম্য সরকার আর নাজমুল শান্ত। ফ্লাডলাইটের আলোয় ক্রিকেটারদের অনুশীলনের আগে বৈঠক করেছেন বোর্ড পরিচালকরা। নির্ধারিত সময়ে আরব আমিরাত সফর নিশ্চিত থাকলেও পাকিস্তানে যাওয়ার বিষয়টি নির্ভর করছে পরিস্থিতির উপর।
আমাদের ইমিডিয়েট ডিসিশন নেওয়া দরকার ছিল যে দুবাইটা যাওয়ার, because ওরাও আবার ওদের অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিল। তো সুতরাং we are continuing for Dubai trip. যদি পাকিস্তান ট্রিপ না হয় কোনো কারণে, তাহলে they will come back.
ক্রীড়া উপদেষ্টার মতেও এই সফর ঝুঁকিপূর্ণ। তখনও অবশ্য দুদেশের যুদ্ধ থামেনি।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে।
দুই প্রতিবেশী যুদ্ধের দামামায় ক্রিকেটার ও কোচিং স্টাফের সাথে কথা বলেছে ক্রিকেট অপারেশনস। সিরিজ নিয়ে সিদ্ধান্তের ভার বোর্ডের উপর ছেড়েছেন অধিনায়ক।
তারাও বোর্ডের ডিসিশনের উপরে দেখবে, and we are we have told that first first priority is safety.
সিরিজের বিকল্প ভেন্যু হিসেবে আরব আমিরাতের নাম এখনও প্রস্তাব করেনি কোনো পক্ষ।
নিজ নিজ দেশের পথে আইপিএল এবং পিএসএল এর বিদেশি ক্রিকেটাররা রোববারের মধ্যে সবার দেশে পৌঁছে যাওয়ার কথা। ভারতের মিসাইল হামলার মধ্যেই বিদেশি ক্রিকেটারদের পাকিস্তান ছাড়ার ভয়াবহতা তুলে ধরছে বিভিন্ন দেশের গণমাধ্যম।
আইপিএল আর পিএসএল দুটোই এখন স্থগিত, কবে আবার শুরু হবে কেউ জানে না। পাক ভারত যুদ্ধের ভয়াবহতার প্রভাব এখন দুদেশের ক্রীড়াঙ্গন ছাপিয়ে গোটা ক্রিকেট দুনিয়ায়। পাকিস্তান থেকে বিদেশি ক্রিকেটারদের বেঁচে ফেরার গল্প সিনেমাকেও হার মানাবে। বাংলাদেশের রিশাদ নাহিদ থেকে শুরু করে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সহ অন্য দেশের খেলোয়াড়দেরও একই অবস্থা। অস্ট্রেলিয়ার বিখ্যাত সংবাদ মাধ্যম the Sydney morning হেরাল্ডের খবরে উঠে এসেছে সেই গল্প। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসলামাবাদের কাছে নূরখান বিমান ঘাঁটি থেকে চার্টার্ড ফ্লাইটে পাকিস্তান ছাড়ে অজি ক্রিকেটাররা। তার তিন ঘন্টার মধ্যে সেই বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায় ভারত। শন অ্যাবট, অ্যাস্টন টার্নাররা দুবাই থেকে পরবর্তী ফ্লাইটে রোববারের মধ্যে দেশে ফিরবেন। চার্টার্ড ফ্লাইটে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসনকেও দেখা যাচ্ছে। ইংল্যান্ডের James Vince, Tom Curran, Sam Billings, Chris জর্ডানরা নিরাপদে পাকিস্তান ছেড়েছেন। তবে ক্রিকেটারদের অনেকের লাগেজ এখনও পড়ে আছে পাকিস্তানে। ভারতের গল্পটা অত ভয়াবহ না হলেও দেশের পথে বিদেশি ক্রিকেটাররা বিভিন্ন দেশের কানেক্টিং ফ্লাইটে রোববারের মধ্যে অস্ট্রেলিয়া ফিরবেন। Pat Cummins, Josh Hazlewood, Travis Head, Mitchell স্টার্করা। নিউজিল্যান্ডের Trent Boult, Rachin Ravindra, Devon Conway, Mitchell স্যান্টনাররাও দেশের পথে। ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকানরাও ভারত ছেড়েছেন। এর মধ্যে আইপিএলের বিদেশি ক্রিকেটাররা তাদের পারিশ্রমিক নিয়ে আছেন অনিশ্চয়তায়, কারণ এক সপ্তাহের জন্য টুর্নামেন্ট স্থগিতের কথা বলা হলেও কবে আবার শুরু হবে নিশ্চিত নয়। এদিকে আইপিএলের বাকি অংশ সেপ্টেম্বরে আয়োজন করার প্রস্তাব দিয়েছে ইংল্যান্ড। দেশটির সাবেক অধিনায়ক মাইকেল ভন মনে করেন জুনের আগেই সম্ভব। আইপিএল শেষ করে নির্ধারিত পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পারে ভারত। ভারতীয় গণমাধ্যম বলছে, ধর্মশালা একষট্টি বলের পর পরিত্যক্ত হওয়া পাঞ্জাব দিল্লি ম্যাচটা আবার নতুন করে হবে।
এ দলের সিরিজের খবর, হোয়াইট ওয়াশ হারালো নিউজিল্যান্ড। তৃতীয় আর শেষ ওয়ানডেতে বাংলাদেশকে চার উইকেটে হারিয়েছে। দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা। সিলেটে টস হেরে ব্যাট করতে নেমে চাপে পড়ে বাংলাদেশে দল।
Oh, the second ball, he gives it the position.
কিউইদের বোলিং তোপে নব্বই রান তুলতে পাঁচ wicket হারায় স্বাগতিকরা।
He does that. This time much more squarer of the wicket. It's timed very well.
তবে ইয়াসির আলী এবং Nasum আহমেদের ব্যাটে দুশো পার করে বাংলাদেশ।
Goes for the reverse.
দুজন পেয়েছেন half সেঞ্চুরির দেখা।
The finger goes up.
চোদ্দ বল আগে দুশো ছাব্বিশ রানে অল আউট হয় স্বাগতিকরা।
Oh, clean bowled.
আদি অশোক নেন তিন উইকেট।
He does the trick.
জবাবে কিউই ব্যাটারদের ছোট ছোট ইনিংসে ভর করে দশ বল আগে ম্যাচ জিতে নেয় নিউজিল্যান্ড।
No full toss. Go straight.
Nasum Ahmed, Naim Hasan এবং মোসাদ্দেক হোসেন নিয়েছেন দুটি করে উইকেট।
That's it. That's through the gap.
বুধবার থেকে শুরু চার দিনের দুই টেস্টের প্রথমটি।
And it will be a boundary which confirms the victory of New Zealand.